আপনারা দেখছেন the PD news, সোজা কথা সহজভাবে।
এই নিউজটি নিবেদন করছি ডিজিটাল গ্যালারি, সাধ্যের মধ্যে স্বাদ পূরণের সঠিক ঠিকানা।
কথায় আছে কেঁচো খুঁড়তে কেউটে, কিন্তু এ তো কেউটে নয়, ময়াল। নামখানার মদনগঞ্জের গোলপাড়ার বাসিন্দা প্রভাত গোলের বাড়িতে ডিম উধাও হয়ে যাচ্ছিল কয়েকদিন ধরে, আর তার সমাধান করতে গিয়ে বাড়ি থেকে উদ্ধার হলো একটি 10 ফুটের বিশালাকার ময়াল সাপ। এদিন সকালে এই ঘটনা জানার পর এলাকায় ময়ালকে দেখতে ভিড় জমায় গ্রামবাসীরা।
এসব এখানে কি করে আসলো?
আগাউনি আগাউনি, একটু পিছিয়ে রাখো, সবাই এত আগে আসলে পিছিয়ে রাখো, পিছিয়ে রাখো, সবাই একটু পিছিয়ে রাখো, সবাই প্লেট আনো, প্লেট প্লেট আনো, প্লেট আনো, জালটা কাটবে। হ্যাঁ, আনছি আনছি আনছি। একটু সাইড থেকে লোক সরিয়ে রাখ।
স্থানীয় সূত্রে জানা যায়, প্রভাত গোলের বাড়িতে একটি ডিমের বাক্স থেকে বেশ কয়েকদিন ধরে ডিম থাকছিল না, তাই ওই পরিবারের এক সদস্যা বাড়িতে জাল পাতে রহস্য উদ্ধারের জন্য, আর সেই জালে ধরা পড়ে বিশালাকার ময়াল সাপটি। হঠাৎ এত বড় সাপটিকে দেখতে পাওয়ায় চিৎকার জুড়ে দেয় সবাই। পরে ওই বাড়িতে নামখানা থানার পুলিশ সারা রাত পাহারা দিয়ে এদিন সকালে উদ্ধার করে সাপটিকে। পরে স্থানীয় বন দপ্তরকে খবর পাঠান তারা। বন দপ্তরের আধিকারিক আসলে বিশালাকৃতি ময়াল সাপটিকে তাদের হাতে তুলে দেন।
সে পর্যন্ত আমরা ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের।
তবে কিভাবে এই ভিন্ন প্রজাতির সাপ এই এলাকায় এলো তা খতিয়ে দেখছে বন দপ্তর ও নামখানা থানার পুলিশ। নামখানা থেকে অমিত মণ্ডলের report, the PD news. Anam automobiles, এখানে সুজুকি স্কুটি ও বাইক পাওয়া যায়। ডায়মন্ড হারবার কলেজ রোড, নতুন পোলের নিকটে। বিশদে জানতে যোগাযোগ করুন 9614991881 এবং 8116881869 নম্বরে।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the PD news. Update থাকার জন্য বেল আইকন প্রেস করুন। ফেসবুক পেজকে লাইক করে আমাদের সাথে থাকুন।